আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে গত দুই দিন আগে শেখ হাসিনার একটা ফোনালাপ ফাঁস হয়েছে এবং সেই ফোনালাপে তিনি আসলে ডক্টর ইউনূস সরকারকে অনেকগুলো হুঁশিয়ার করেছেন এবং ডক্টর এই ইউনূস সরকারের এই সরকারকে আসলে এক মাস যাতে টিকে থাকবে কিনা সেরকম হুঁশিয়ারি দিয়েছেন এবং বিভিন্ন বিরোধী দলকে অনেক হুঁশিয়ারি দিয়েছেন, এমনকি যারা পুলিশ প্রশাসনে চাকরি করেন তাদেরকেও আসলে তিনি সাবধানমূলক অনেকগুলো বক্তব্য দিয়েছেন। একটা সরকার যখন জনরোষানলে পতন ঘটে এবং আওয়ামী লীগ আসলে জনগণের চাপের মুখে, জনগণের প্রতিবাদের মুখে যে সরকারের পতন হয় এবং সরকার প্রধান পালিয়ে যেতে বাধ্য হয়, সেই সরকারের আসলে বা সেই দলের আসলে কোনো অস্তিত্ব থাকে না। পৃথিবীর ইতিহাসে এরকম খুব একটা দেখা যায় না। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে যখন আওয়ামী লীগের ঠিক সেম ভাবে পরাজয় ঘটে এবং সেই সময় আরো জঘন্যভাবে আওয়ামী লীগ পরাজিত হয়, যেমন বঙ্গবন্ধু পরিবারের প্রত্যেকটা লোককে আসলে হত্যা করা হয়, নারী শিশু প্রত্যেককে। শুধুমাত্র বিদেশে থাকার কারণে শেখ হাসিনা এবং শেখ রেহানা বেঁচে যান। সেরকম ভঙ্গুর অবস্থা থেকে এবং সেই সময় আসলে আওয়ামী লীগের অবস্থা এমন হয়েছে যে বঙ্গবন্ধুর লাশ তিন দিন সেখানে পড়েছিল, কেউ তার লাশের জানাজা পড়তে পর্যন্ত কোনো আওয়ামী লীগ যায়নি। এতটা আতঙ্কিত আওয়ামী লীগ মাত্র বিশ বছরের মধ্যে আসলে ঘুরে দাঁড়িয়েছিল। এবং শুধু ঘুরে দাঁড়িয়েছে সেরকম নয়, তারা মাত্র বিশ বছরের মধ্যে কিন্তু তারা ক্ষমতায় আসে এবং উনিশশো ছিয়ানব্বই সালে তারা যদিও খুব দুর্বলভাবে কোনরকম ভাবে ক্ষমতায় আসে, কিন্তু দুই হাজার আট সালের নির্বাচনে তারা অনেক শক্তি নিয়ে আসলে ক্ষমতায় ফিরে আসে। প্রায় দুই তৃতীয়াংশের বেশি আসন পেয়ে তারা ক্ষমতায় আসে। যেভাবে হোক, যে কারণে হোক, স্বৈরতান্ত্রিক হোক, তারা প্রায় জোরপূর্বক ষোলো বছর ক্ষমতায় থাকে। এই ষোলো বছর পর আবারও তারা জনরোষের মুখে পড়ে এবং জনগণের আন্দোলনের মুখে এবং অন্যান্য বিরোধী দলের আন্দোলনের মুখে আসলে এই আওয়ামী লীগ সরকারের আসলে পতন ঘটে এবং তারা পালিয়ে যেতে বাধ্য হয়। এই অবস্থায় শেখ হাসিনা ডক্টর ইউনূস সরকারকে এরকম হুমকি দেওয়ার পিছনে আসলে তাদের মূল শক্তিটা আসলে কি, সেটাই বিশ্লেষণ করব। আপনারা জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগকে সব সময় ক্ষমতা দেখতে চায় ভারত। ভারত বাংলাদেশের জনগণ কি চায় সেটা ভারতের মুখ্য বিষয় নয়। ভারত যে কোনো কিছুর বিনিময়ে যেভাবে হোক, জোরপূর্বক হোক আর যেভাবে হোক, আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়। এখন এশিয়া মহাদেশে আসলে ভারত অনেক শক্তিশালী দেশ এবং জনসংখ্যার দিক দিয়েও ভারত অনেক বড় একটা দেশ এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশের কাছেও ভারতের আসলে অনেক গুরুত্ব রয়েছে। বিশেষ করে এই এশিয়া মহাদেশে আমেরিকার প্রভাব প্রতিপত্তি ঠিক রাখার জন্য আসলে ভারতের সাথে আমেরিকার বন্ধুত্ব অনেক গভীর এবং আমেরিকার ভারতকে প্রয়োজন, ভারতেরও আমেরিকাকে প্রয়োজন।
এর মতো অবস্থায় এবং আমেরিকার কিন্তু ভারতে অনেক বড় ধরনের ব্যবসা রয়েছে এবং ভারতকে দিয়ে আসলে আমেরিকার অনেক ইনকাম রয়েছে। সব মিলিয়ে আমেরিকা আমেরিকার কাছে ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ। আবার বর্তমানে যে আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগ সরকারকে যদি আমেরিকা পছন্দ নাও করে, কিন্তু জনগণের এই আন্দোলনের পর আসলে যে সরকার গঠিত হয়, বিশেষ করে ডক্টর ইউনূসকে আসলে সবাই কিন্তু আমেরিকার তাবেদার অথবা আমেরিকার দালালও মনে করেন। এই ডক্টর ইউনূস সরকারকে আমেরিকার সাথে তাদের এত দারুণ সম্পর্ক, ভারতের সাথে আমেরিকার দারুণ সম্পর্ক, দুটো মিলিয়ে আসলে এমন অবস্থা যে ভারত যেহেতু মনে প্রাণে সব জায়গায় সবকিছুর বিনিময়ে আসলে আওয়ামী লীগকে সবসময় বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায় এবং আওয়ামী লীগ যদি আসলে বাংলাদেশের রাজনীতি থেকে হারিয়ে যায়, ভারতের যে বাংলাদেশ নিয়ে যে রাজনীতি, এই রাজনীতিও হারিয়ে যাবে। এবং হয়তো অনেকেই মনে করছেন যে জাতীয় পার্টিও কিন্তু ভারতের দালাল, কিন্তু জাতীয় পার্টিকে আসলে টেনে ওঠানো আদৌ আর কখনো সম্ভব নয়, কারণ জাতীয় পার্টির এরশাদ মারা যাওয়ার সাথে সাথে জাতীয় পার্টি এখানেই কবর হয়ে গেছে। যেহেতু আওয়ামী লীগকে প্রয়োজন এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব লোক রয়েছে, যেমন বঙ্গবন্ধু পরিবারের যেমন পুতুল রয়েছেন এবং জয় রয়েছেন, অতএব এখন যদি শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত নাও করা যায়, তারপরেও আওয়ামী লীগকে টিকিয়ে রাখলে অবশ্যই আহ পুতুলকে দিয়ে অথবা জয়কে দিয়ে আসলে এই বাংলাদেশে আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় আনা সম্ভব। এই কারণে আসলে ভারতের কাছে আওয়ামী লীগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পৃথিবীর ইতিহাসে যে কোনো দেশ, প্রত্যেকটা দেশে যদিও কোনো স্বৈর শাসক যখন পতন হয় তারা আসলে আর মাথাও উঠিয়ে দাঁড়াতে না পারলেও বাংলাদেশে শুধুমাত্র ভারতের কারণেই বারবার কিন্তু আওয়ামী লীগ মাথা উঠিয়ে দাঁড়ায় এবং সেটা দ্রুত সময়ের মধ্যে। বর্তমানে যে প্রেক্ষাপট চলছে এবং বর্তমানে যেসব কাজকর্ম দেখা যাচ্ছে এবং এই সরকারের যে কর্মকাণ্ড, এই সবগুলো দেখে আসলে মনে হচ্ছে যে উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে যেরকম বিশ বছর সময় লেগেছে, কিন্তু আওয়ামী লীগের মনে হয় এখন ঘুরে দাঁড়াতে খুব বেশি সময় লাগবে না। কারণ তাদের বক্তব্য, বিবৃতি এবং বর্তমান বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি সবকিছু মিলিয়ে আসলে এটা মনে হচ্ছে যে যে কোনো কারণে হোক আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে হারিয়ে যেতে কেউ দিচ্ছে না এবং হারিয়ে যাচ্ছে না, এবং আওয়ামী লীগ আবার খুব দ্রুত দাঁড়াবে। যেমন যে চির প্রতিদ্বন্দ্বী বিএনপি, যে বিএনপিকে ভারত কখনোই চায় না ক্ষমতায়, সেই বিএনপির একজন মহাসচিব তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন যে আওয়ামী লীগের পক্ষে, যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে আসলে নিষিদ্ধ করা উচিত নয়, বা এটা করা ঠিক হবে না, এই বক্তব্য দেওয়ার পর এটা নিশ্চিত যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে নির্বাচন করছে এবং আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করা আদতে সম্ভব নয়, কারণ বাংলাদেশে বর্তমানে সবচাইতে ক্ষমতাধর দল হচ্ছে বিএনপি এবং ভবিষ্যতে তারাই হয়তো সরকার গঠন করতে যাচ্ছে। অতএব তারা যেহেতু চাইছে, আওয়ামী লীগ অবশ্যই রাজনীতিতে থাকবে। আর আওয়ামী লীগ যদি রাজনীতিতে থাকে তাহলে আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন অথবা আওয়ামী লীগকে আবার জনপ্রিয় করে তুলতে কারা তৈরি করবে? আপনারা জানেন যে বাংলাদেশের যে পত্রিকাগুলি রয়েছে তার মধ্যে সবচাইতে জনপ্রিয় পত্রিকা হচ্ছে কি প্রথম আলো, ডেইলি স্টার। সবাই বেশিরভাগ বিশেষজ্ঞদের মতে এবং অনেকের মতে আসলে এই ডেইলি স্টার এবং প্রথম আলো আসলে ভারতের ভারতের হয়ে কাজ করছে। এমনকি বাংলাদেশে যে মিডিয়াগুলি রয়েছে এই মিডিয়াগুলো আসলে সবসময় ভারতের নিয়ন্ত্রণে থাকে এবং কমিউনিস্টদের নিয়ন্ত্রণে থাকে। আর কমিউনিস্টদের মধ্যে বড় একটা অংশ কিন্তু ভারতের হয়ে কাজ করছে বলে অনেক বিশেষজ্ঞ মনে করেন। অতএব বিগত আমলেও দেখেছি যে এই মিডিয়া এবং বিশেষ করে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে আসলে খুব দ্রুত আওয়ামী লীগ প্রতিষ্ঠা পেয়েছে এবং এখনো সেরকমই কিছু দেখা যাচ্ছে যে খুব দ্রুত আপনারা দেখছেন যে আওয়ামী লীগের আমলে অনেক বড় বড় ঘটনা, অনেক কিছু কিন্তু যে মিডিয়াগুলো কখনো প্রকাশ করেনি, কিন্তু এখন বিএনপির যে নেতা কর্মীরা রয়েছে সামান্য কোনো কিছু করলেই সেটা অনেক বড় করে হেডলাইন করে আসলে দেখানো হয়। এবং বাংলাদেশের জামাতের বিরুদ্ধে আসলে এই মিডিয়াগুলো কিভাবে লাগে এটা আপনারা ভালো করে জানেন। অতএব আমার কেন জানি মনে হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে যদিও আওয়ামী লীগ প্রত্যাবর্তন করতে বিশ বছর সময় লেগেছে, কিন্তু এবার আবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে এত বছর সময় লাগবে না। এবং এর পিছনে সম্পূর্ণরূপে মদত দিচ্ছে আমরা ভারত এবং বাংলাদেশের যে ভারতের যে চোখ কান যেগুলো রয়েছে সবগুলো মিলিয়ে আসলে আওয়ামী লীগকে এই সাহস দিচ্ছে। এবং সেই কারণেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরকম হুঙ্কার দেওয়ার সাহস পাচ্ছে। আপনাদেরকে আরেকটা তথ্য দিই, আওয়ামী লীগের পেজ থেকে গতকাল আসলে হুমকি দেওয়া হয়েছে যে প্রয়োজনে আবার যুদ্ধ করা লাগতে পারে। তার মানে হচ্ছে আওয়ামী লীগ মাত্র দুই মাসের মধ্যে আসলে মাথা উঁচু করে দাঁড়াতে যাচ্ছে এবং সেটা ভারতের মাধ্যমে এবং বাংলাদেশের যে মিডিয়াগুলো রয়েছে এই মিডিয়ার মাধ্যমে। সম্মানিত দর্শক, আপনাদের কি মনে হয় কমেন্টসে জানাবেন। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি দেখছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ।